BIDYANGAN YouTube চ্যানেলে অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদের স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব সেটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের ইতিহাসের ফার্স্ট ইউনিটে অষ্টম শ্রেণী ইতিহাসের যে যে প্রশ্নগুলো তোমাদের প্রথম ইউনিটে আসবে আমি আজকে তোমাদেরকে সেই প্রশ্নগুলোই দেখিয়ে দেবো, সঙ্গে থাকছে তার উত্তরও। কিন্তু প্রশ্নের মান 2 এবং 3-এর আমি উত্তর দিয়ে দিইনি, সেগুলো তোমরা বই থেকে খুঁজে নিয়ে পড়ে নেবে, কেননা তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তা আমি এখানে ছোট প্রশ্নের উত্তরগুলো সম্পূর্ণ করে দিয়েছি, তোমরা কিন্তু সেগুলো স্ক্রিনশট করে নিতে পারো এবং 100% শিওর থাকো সেখান থেকেই কিন্তু তোমাদের ইউনিট পরীক্ষায়, ইউনিট 1 পরীক্ষায় কিন্তু তোমাদের সেই প্রশ্নগুলো থেকেই আসবে। তাই দ্বিতীয় অধ্যায় থেকে যদি কেউ ভেবে থাকো কী কী প্রশ্ন পড়া উচিত, তাহলে আমি বলবো এই প্রশ্নগুলো তোমরা গুরুত্ব সহকারে পড়ো এবং এখান থেকে 100% কমন পাবে ইতিহাসের। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশনের বেল আইকনটিকে অন করে দিও, যাতে এইরকম ধরনের নোটস এবং সাজেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তাহলে দেখে নাও যে সমস্ত প্রশ্ন উত্তর আমি তোমাদের বলে দিয়েছি। তাহলে দেখে নাও অষ্টম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় থেকে ইতিহাসে যে যে প্রশ্নের উত্তরগুলো তোমাদের পড়তে হবে। প্রথম প্রশ্ন, ঔরঙ্গজেবের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1707 খ্রিস্টাব্দে। 2 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার নেতৃত্বে পার্শ্বিক আক্রমণ হয়েছিল? 1738 খ্রিস্টাব্দে নাদির শাহের নেতৃত্বে। 3 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার নেতৃত্বে আফগান আক্রমণ হয়? 1756 খ্রিস্টাব্দে আফগান নেতা আহমদ শাহ আবদালির নেতৃত্বে। 4 নম্বর প্রশ্ন, আঞ্চলিক শক্তিগুলির মধ্যে প্রধান তিনটি শক্তি কারা ছিল? বাংলা, হায়দ্রাবাদ, অযোধ্যা। তারপরে দেখো, ঔরঙ্গজেবের শাসনকালে বাংলার দেওয়ান কে ছিলেন? মুর্শিদ কুলি খান। 6 নম্বর প্রশ্ন, মুর্শিদ কুলি খানকে বাংলার দেওয়ান পদে পাকাপাকি করেন কে? ফারুক শিয়ার। 7 নম্বর প্রশ্ন, মুর্শিদ কুলি খানকে কে কত সালে বাংলার নাজিম পদ দেন? 1717 খ্রিস্টাব্দে ফারুক শিয়ার। 8 নম্বর প্রশ্ন, কার নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থান ঘটে? মুর্শিদ কুলি খানের নেতৃত্বে। 9 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে ঢাকাকে কি বলা হতো? জাহাঙ্গীরনগর। 10 নম্বর প্রশ্ন, খেলাত কি? না মুঘলদের উজ্জ্বল সম্মানসূচক পরিচ্ছদ। 11 নম্বর প্রশ্ন, মুঘল আমলের একজন হিন্দু ব্যবসায়ী ও একজন আর্মেনীয় ব্যবসায়ীর নাম লেখো। না হিন্দু ব্যবসায়ী হবে উমি চাঁদ, আর্মেনীয় ব্যবসায়ী হবে খোজা ওয়াজিদ। 12 নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদের বিখ্যাত মূলধন বিনিয়োগকারী কে ছিলেন? জগৎ শেঠ। 13 নম্বর প্রশ্ন, বাংলার কোষাগার এবং টাকশাল কার নিয়ন্ত্রণে চলত? জগৎ শেঠের নিয়ন্ত্রণে। তারপরে দেখো 14 নম্বর প্রশ্ন, কাদের বণিক রাজা বলা হতো? বাংলার বণিকদের। 15 নম্বর প্রশ্ন, কাটরা মসজিদ কে প্রতিষ্ঠা করেন? মুর্শিদ কুলি খান। 16 নম্বর প্রশ্ন, মুর্শিদ কুলি খানের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1727 খ্রিস্টাব্দে। 17 নম্বর প্রশ্ন, মুর্শিদ কুলি খানের সময় কোন তিনটি বাণিজ্য কোম্পানি বাংলায় সবচেয়ে শক্তিশালী ছিল? ব্রিটিশ ওলন্দাজ এবং ফরাসি কোম্পানি। 18 নম্বর প্রশ্ন, মুঘল শাসনের শেষ দিকে কাদের আক্রমণ বেড়ে গিয়েছিল? মারাঠাদের। 19 নম্বর প্রশ্ন, কোন নবাবের সময় বর্গীয় আক্রমণ হয়েছিল? আলীবর্দী খানের সময়। 20 নম্বর প্রশ্ন, কাদের বাংলা আক্রমণ বর্গীহানা নামে পরিচিত? মারাঠাদের।
21 নম্বর প্রশ্ন, কে কাকে চীন কুলিজ খান উপাধি দেন? সম্রাট ঔরঙ্গজেব মীর কামারউদ্দিন খান সিদ্দিকীকে। 22 নম্বর প্রশ্ন, মীর কামারউদ্দিন সিদ্দিকী ফারুক শিয়ার এবং মোহাম্মদ শাহের কাছ থেকে কি কি উপাধি পেয়েছিলেন? না ফারুক শিয়ারের কাছ থেকে পেয়েছিলেন নিজাম উল মুলক, মোহাম্মদ শাহের কাছ থেকে পেয়েছিলেন আসফ ঝা। 23 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? 1724 খ্রিস্টাব্দে মীর কামারউদ্দিন সিদ্দিকী বা আসফ ঝা। 23 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? 1724 খ্রিস্টাব্দে মীর কামারউদ্দিন সিদ্দিকী বা আসফ ঝা। 24 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে স্বাধীন হায়দ্রাবাদ রাজ্যের আত্মপ্রকাশ ঘটে? 1740 খ্রিস্টাব্দে। 25 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কার নেতৃত্বে অযোধ্যা একটি আঞ্চলিক শক্তি হিসেবে আত্মপ্রকাশ করে? 1722 খ্রিস্টাব্দে সাদাত খানের নেতৃত্বে। 26 নম্বর প্রশ্ন, মোহাম্মদ শাহ সাদাত খানকে কি উপাধি দিয়েছিলেন? বুরহান উল মুলক। 27 নম্বর প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমান কত খ্রিস্টাব্দে জারি হয়? 1717 খ্রিস্টাব্দে। 28 নম্বর প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী কারা পণ্যের উপর শুল্ক ছাড় পায়? British company. 29 নম্বর প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমান অনুযায়ী ব্রিটিশ কোম্পানি বাংলার কয়েকটি গ্রাম কিনে নেওয়ার অধিকার পায়। কয়টি গ্রাম কিনে নেওয়ার অধিকার পায়? না 38টি গ্রাম। কত টাকার বিনিময়ে ইংরেজ কোম্পানি বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার অধিকার পায়? না বার্ষিক 3000 টাকার বিনিময়ে। 31 নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া হাউস কোথায় অবস্থিত? লন্ডনে। বর্গীদের দুর্গের কি প্রয়োজন একথা কে বলেছেন? আলীবর্দী খান। মারাঠা আক্রমণকালে আলীবর্দী খান ব্রিটিশ কোম্পানির কাছ থেকে কত টাকা দাবি করেছিলেন? 30 লক্ষ টাকা। অষ্টাদশ শতকের সুবা বাংলার সেনাপতিকে আর কি বলা হতো? বক্সি। 35 নম্বর প্রশ্ন, আলীবর্দী খানের বক্সি বা সেনাপতি কে ছিলেন? মীরজাফর। আলীবর্দী খানের মৃত্যু হয় কত খ্রিস্টাব্দে? 1756 খ্রিস্টাব্দে। তারপর আলীবর্দী খানের মৃত্যুর পর বাংলার নবাব হয়েছিলেন কে? সিরাজউদ্দৌলা। 38 নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা কত খ্রিস্টাব্দে বাংলার নবাব হন? 1756 খ্রিস্টাব্দে। 39 নম্বর প্রশ্ন, সিরাজউদ্দৌলা কবে ব্রিটিশদের হারিয়ে কলকাতা দখল করেন এবং কলকাতার নাম তিনি কি রেখেছিলেন? 1756 খ্রিস্টাব্দে 20 জুন তিনি কলকাতার নাম রাখেন আলীনগর। 40 নম্বর প্রশ্ন, আলীনগরের সন্ধি কাদের মধ্যে হয়? নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশ কোম্পানির মধ্যে। 41 নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যা ঘটনাটি কে রটিয়েছিলেন? হলওয়েল। 42 নম্বর প্রশ্ন, হলওয়েলের বর্ণনা অনুযায়ী সিরাজ কতজন ব্রিটিশ নরনারীকে একটি ঘরে বন্দি করে রেখেছিলেন? না 146 জন। তারপরে দেখো 43 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কোন যুদ্ধের মাধ্যমে ভারতীয় উপমহাদেশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির উত্থান ঘটে? না 1757 খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের মাধ্যমে। 44 নম্বর প্রশ্ন, পলাশী যুদ্ধের পর বাংলার নবাব হিসাবে কাকে নির্বাচিত করা হয়? মীরজাফরকে। 45 নম্বর প্রশ্ন, মীরজাফরের পর বাংলার নবাব হিসাবে কাকে বহাল করা হয়? মীরজাফরের জামাতা মীর কাসিমকে। 46 নম্বর প্রশ্ন, মীর কাসিম নবাব পদ পাওয়ার পর ব্রিটিশ কোম্পানিকে কত টাকা দিয়েছিলেন? 29 লক্ষ টাকা।
47 নম্বর প্রশ্ন, মীর কাসিম ব্রিটিশ কোম্পানিকে কোন কোন স্থানে জমিদারি অধিকার প্রদান করেছিলেন? বর্ধমান, মেদিনীপুর ও চট্টগ্রাম। 48 নম্বর প্রশ্ন, মীর কাসিম কোন অঞ্চলকে বাংলার রাজধানী করেন? মুঙ্গেরকে। তারপরে কত খ্রিস্টাব্দে মীর কাসিমের সঙ্গে ব্রিটিশ কোম্পানির সংঘাত শুরু হয়? 1763 খ্রিস্টাব্দে। 50 নম্বর প্রশ্ন, মীর কাসিম ব্রিটিশদের কাছে হেরে কোথায় পালিয়ে যান? অযোধ্যায়। 51 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বক্সারের যুদ্ধ হয়েছিল? না 1764 খ্রিস্টাব্দে অযোধ্যার শাসক সুজাউদ্দৌলা মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম এবং মীর কাসিমের যৌথ বাহিনীর সঙ্গে ইংরেজ কোম্পানির বক্সারের যুদ্ধ হয়। 52 নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধের সময় মুঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় শাহ আলম। 53 নম্বর প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানির অধিকার প্রদান করেন? না 1765 খ্রিস্টাব্দে মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম। তারপরে 54 নম্বর প্রশ্ন, দেওয়ানির বিনিময়ে ব্রিটিশ কোম্পানি মুঘল সম্রাটকে কত টাকা দিতে অঙ্গীকার করে? বার্ষিক 26 লক্ষ টাকা। তারপরে 55 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? লর্ড ক্লাইভ। 56 নম্বর প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের অবসান ঘটান? 1772 খ্রিস্টাব্দে ওয়ারেন হেস্টিংস। প্রশ্ন, না ভারতের দেশীয় রাজদরবারে কোম্পানির প্রতিনিধিরা কি নামে পরিচিত ছিল? রেসিডেন্ট। 58 নম্বর প্রশ্ন, বক্সারের যুদ্ধের পর ইংরেজ কোম্পানি কোন কোন স্থানে নিজেদের প্রতিনিধি বা রেসিডেন্ট নিয়োগ করেন? বাংলা, অযোধ্যা, হায়দ্রাবাদে। 59 নম্বর প্রশ্ন, 76 মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1770 খ্রিস্টাব্দে। 60 নম্বর প্রশ্ন, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? লর্ড ডালহৌসি। 61 নম্বর প্রশ্ন, না স্বেচ্ছায় অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নিয়েছিলেন কে? হায়দ্রাবাদের নিজাম। 62 নম্বর প্রশ্ন, মহীশূরে কোন শাসন অধীনতামূলক মিত্রতা নীতির বিরোধিতা করেছিল? টিপু সুলতান। 63 নম্বর প্রশ্ন, অষ্টাদশ শতকে কাদের নেতৃত্বে মহীশূর দক্ষিণ ভারতের অন্যতম শক্তিশালী রাজ্য হয়ে ওঠে? হায়দার আলী ও টিপু সুলতানের নেতৃত্বে। 64 নম্বর প্রশ্ন, ইংরেজ কোম্পানি ও মহীশূরের মধ্যে কয়টি যুদ্ধ হয়েছিল? 4টি। 65 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধের মাধ্যমে লর্ড ওয়েলেসলি মহীশূর রাজ্যের বিরুদ্ধে চূড়ান্ত আঘাত আনেন? 1799 খ্রিস্টাব্দে চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধের মাধ্যমে। 66 নম্বর প্রশ্ন, মহীশূর শার্দুল কাকে বলা হতো? টিপু সুলতানকে। তার রাজধানী কোথায় ছিল? শ্রীরঙ্গপত্তমে। করমণ্ডল উপকূল ও তার পশ্চাৎভূমিকে ইউরোপীয়রা কি নাম দিয়েছিল? কর্ণাটক। ভারতের ফরাসিদের গুরুত্বপূর্ণ দুটি কেন্দ্রের নাম বলো। না চন্দননগর, পন্ডিচেরি। 69 নম্বর প্রশ্ন, জেনারেল দুপ্লে কে ছিলেন? পন্ডিচেরির ফরাসি গভর্নর। 70 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বন্দিবাসের যুদ্ধ হয়? 1760 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি ও ফরাসিদের মধ্যে। 71 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে সলবাইট চুক্তি হয়েছিল? 1782 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানির সঙ্গে মারাঠাদের। শেষ মারাঠা পেশোয়া কে ছিল? দ্বিতীয় বাজিরাও। এবং কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়? 1802 খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানি এবং মারাঠা পেশোয়া দ্বিতীয় বাজিরাও এর মধ্যে। 74 নম্বর প্রশ্ন, কোম্পানির সঙ্গে মারাঠাদের কয়টি যুদ্ধ হয়েছিল? 3টি।
তারপরে দেখো 75 নম্বর প্রশ্ন, লাহোরের চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? না 1846 খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানি এবং শিখদের মধ্যে। 76 নম্বর প্রশ্ন, লাহোরের চুক্তি অনুযায়ী কোথায় ব্রিটিশ কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়? জলন্ধর দোয়াবে। তারপরে হচ্ছে 77 নম্বর প্রশ্ন, স্বত্ববিলোপ নীতির প্রবক্তা কে ছিলেন? লর্ড ডালহৌসি। 78 নম্বর প্রশ্ন, কোন দেশীয় রাজ্যে সর্বপ্রথম স্বত্ববিলোপ নীতি প্রয়োগ করা হয়? সাতারা রাজ্যে। তারপর 79 নম্বর প্রশ্ন, ডালহৌসি কুশাসনের অজুহাতে কোন রাজ্যটি দখল করেন? সাতারা রাজ্য। 80 নম্বর প্রশ্ন, না গ্রন্থগুলির রচয়িতাকে লেখো। মুর্শিদ কুলি খান অভ্যুদয়, বর্গীর হাঙ্গামা, যদুনাথ সরকার, মহারাষ্ট্র পুরাণ বাঙালি কবি গঙ্গারাম, সিরাজউদ্দৌলা মন্বন্তর, অক্ষয় কুমার মৈত্র। তাহলে এই 80টি প্রশ্ন যদি তোমরা দ্বিতীয় অধ্যায় থেকে এই শর্ট প্রশ্নগুলো পড়ে যাও, তাহলে মান একের যেখান থেকে প্রশ্ন আসুক না কেন তোমরা 100% কমন পেয়ে যাবে যদি এই 80টি প্রশ্ন যদি পড়ে রাখো। তাহলে তোমাদের কিন্তু বই থেকে বা কোনো সহায়িকা থেকে খুঁজে পড়তে হবে না, তোমরা জাস্ট শুধু এই 80টি প্রশ্ন পড়ে মুখস্থ করে রাখো, তোমরা ফার্স্ট ইউনিটে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক করে দেবে এবং কমেন্ট করে জানাবে। তারপরে দেখো প্রশ্নের মান 2 এবং 3, তার মান 2 এবং 3-এর জন্য তোমরা কী কী প্রশ্ন পড়বে তার প্রশ্নগুলো আমি তোমাদেরকে বলে দিয়েছি, কিন্তু এখানে কোনো উত্তর নেই, আমি তোমাদেরকে জাস্ট প্রশ্নগুলো বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, পলাশী লুণ্ঠন কাকে বলে অথবা পলাশী লুণ্ঠন বলতে কী বোঝো? তারপর 2 নম্বর প্রশ্ন, কেন ইংরেজ কোম্পানি মীরজাফরকে সরিয়ে মীর কাসিমকে বাংলার নবাব পদে বহাল করে? 3 নম্বর প্রশ্ন, আলীনগরের সন্ধির শর্তগুলি কী ছিল? 4 নম্বর প্রশ্ন, দস্তক কী এবং ইংরেজরা কবে কার কাছ থেকে দস্তক ব্যবহারের অধিকার লাভ করে? 5 নম্বর প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমানের দুটি শর্ত লেখো। 6 নম্বর প্রশ্ন, কে কবে কিভাবে হায়দ্রাবাদ রাজ্য প্রতিষ্ঠা করেন? 7 নম্বর প্রশ্ন, ফারুক শিয়ারের ফরমানের গুরুত্ব কী ছিল? 8 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম 3 নবাবের সঙ্গে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সম্পর্ক কেমন ছিল তা লেখো। 9 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা বলতে কী বোঝো? 10 নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যা বলতে কী বোঝায়? তাহলে তোমরা মান 2 এবং 3-এর থেকে যে সমস্ত প্রশ্নগুলো বলে দিলাম তোমরা যদি পড়ে রাখো তাহলে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের আর কোনো প্রশ্ন পড়তে হবে না, তোমরা 100% নিশ্চিন্ত থাকো তোমাদের ফার্স্ট ইউনিটে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে পরবর্তী ভিডিওতে আবার নতুনভাবে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।